নমস্কার, আমি সরস্বতী সিংহ, আটপৌরে জীবন আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আমের দুটো রেসিপি দেখাবো, তাহলে চলুন শুরু করি। এই দেখুন, এগুলো কাঁচা পাকা আম। এগুলোকে আমি বটিংয়ে ছাড়িয়ে ভালো করে কুচি কুচি করে কেটে নেব। এই দেখুন, ছাড়ানো হয়ে গেছে। এবার কুচি কুচি করে আমি কেটে নিচ্ছি, দিয়ে মিক্সির জারে পেস্ট করব। তার জন্যে আমি সর্ষে, ধনে পাতা, পুদিনা পাতা, রসুন, শুকনো লঙ্কা ভাজা, আমের কুচি, এগুলো সব একসঙ্গে আমি নিয়ে মিক্সিতে আমি পেস্ট করে নিচ্ছি। এই দেখুন, এই উপকরণগুলি আমি সব নিয়ে নিচ্ছি, নিয়ে মিক্সিতে পেস্ট করব। আর শুকনো লঙ্কাটা আমি ভেজে দিয়েছি এই কারণেই, কারণ এর স্বাদ এক আলাদা, তার জন্যে আমি দিয়েছি, কারণ এই চাটনির সঙ্গে এই শুকনো লঙ্কার স্বাদটা ভালো লাগবে। এরপর আমি স্বাদ মতো নুন, চিনি আর অর্ধেকটা কাগজির রস পুরোটাই আমি এটার মধ্যে দিয়ে দেবো। এই দেখুন, নুন কাগজি দিলাম। এবারে কাগজির রসটাও আমি এই মিক্সির জারেই দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এবারে এই পেস্টটা বানিয়ে নেব। এই দেখুন, আমার পেস্ট হয়ে গেছে। এরপরে আমি এটাকে বাটিতে নামিয়ে পরে বিট নুন আর সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নিলাম। তাহলে এইটা আমার হলো চাটনি, কাঁচা পাকা আমের চাটনি। এই একটা রেসিপি হয়ে গেল। খেয়ে দেখবেন একবার, খুব সুন্দর। ওই যে শুকনো লঙ্কা ভাজা, সর্ষে, রসুন এগুলো সব মিশে আছে তো, দিয়ে একটা সুন্দর একটা টেস্ট নিয়ে এসেছে। এরপর আমি শরবত তৈরি করব। এরপর একটা গ্লাসে আমি 2 চামচ চিনি নিয়ে ফ্রিজের ঠান্ডা জল নিয়ে গুলে নিচ্ছি। এটা তো শরবত, তার জন্য আমি চিনিটা একটু বেশি দিলাম। এই দেখুন, ফ্রিজের ঠান্ডা জল নিয়ে ওই চিনিটাকে আমি গুলে নিচ্ছি। এরপর ওই চাটনিটাকেই 2 চামচ নিয়ে গুলে নেব। এই শরবতটাও অনেক উপকার, এই রোদে গরমে লু লাগার পক্ষে অনেক উপকার। এই দেখুন, আমি 1 চামচ নিয়ে গুলে নিচ্ছি, আর 1 চামচ নিয়েও গুলে নেব। পুদিনা পাতা, কাগজির রস, বিট নুন, কাঁচা পাকা আম, এগুলো সবই তো লুয়ের পক্ষে উপকারী। তাই এই শরবতটাও কিন্তু এই রোদে গরমে খেলে শরীরে খুব আরাম পাওয়া যাবে আর শরীর ঠান্ডা হবে। তাহলে আপনার আমাদের ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।